কিছু দিত না। এবার যে কিপটুস, কিপটুসের বালা হরি না চিনিলা হন। এবার নাম হইতে কিপটুস। ইবে হাই হাই এনে টাকা লইব।
সে অনেক মজা হয়েছে।
সেটা শোনার জন্য তো এরকম ওয়াফারে আমি বসে থাকছি আপনার সামনে এতক্ষণ হা করি। গরুজ দায়িত্ব মানুষ যে এতক্ষণ এলে হানার সামনে চাইতা হ্যাঁ না বলে একখানা হয়ে ফেলাই মজাই দি দেখতে ডাইরেক্ট নতুন দুটো ঠিক লাভ।
হাই হাই ভিডিও নাইলে
কেমন হয়েছে বলতেছেন না যে?
সবসময় ডিস্টার্ব করিও না।
ওমা, রিভিউ দিবেন না?
হ্যাঁ, রিভিউ খাওয়ার পর যায় যে
রিভিউ দিবেন না? এক প্লেট তো শেষ, প্লেটটা একটা শেষ করছেন, তারপরেও কি রিভিউ দেওয়া যায় না?
সে হয়েছে, সে অনেক মজা হয়েছে,
সেটা শোনার জন্য তো এরকম ওয়াফারে আমি বসে থাকছি আপনার সামনে এতক্ষণ হা করি। গরুজ দায়িত্ব মানুষ যে এতক্ষণ এলে হানার সামনে চাইতা হ্যাঁ না বলে একখানা হয়ে ফেলাই মজাই দি তুন জগুই না আই মুখি নুতো চাই তা কি মজাইন হয়ে ফেলে হনব তো বাইন উদ্দইবা কইলে হতা
বহুত মজা হয়েছে, বহুত মজা হয়েছে।
মজা হয়েছে সত্যি।
হুম
আচ্ছা, ইদানিং রান্না করলে biryani রান্নাটা না কেমন উরুসুর উরুসুর মতো লাগে কেন আপনি সেটা বুঝতে পারতেছেন?
হুম
মানে biryani ইদানিং মানে ইদানিং বলতে মাস দুই মাস biryani রান্না করলে রান্নাটা কেমন জানি আমার আমার নিজের লাগে আর কি, একটু উরুস উরুস টাইপের লাগে, উরুসের ভাতের মতো না, একটু শুকনা শুকনা টাইপের
হুম
কেমন জানি লাগে, কেন জানি না। মজা হয়েছে তো না?
অনেক মজা হয়েছে।
টাকা টুকা দিবেন?
হুম
মজা আল্লাহ তাহেরি মতো হোয়াট মজা হয়েছে, টাকা দিবেন তাহেরি মতো হোয়াট না।
একদম সুন্দর।
অনেকে মানে মজা হইলে এরকম একটু বকশিস করে না, এটাকে টাকা বলে না বকশিস বলে।
ইসলামত বকশিস হারাম
ইসলামত বকশিস হারাম দেয়, এবার হন হই দেয়, এবার হই তো হনে, এবার শুধু এখন এই দুই দুই সেকেন্ডের মধ্যে লইয়ে দে মানে হারাম বলি না তো বকশিস এটা তো ঈদে তো বকশিস দেয় রে সব সময় দেয় রে, আর বেক তো ফসা গুরু ফসা দেখিলেই বকশিস দেয়, মানে আর পয়সা দন পরিব দিবে এখন হারাম। মাশাল্লাহ এই জন্য হাই এনা হাইম, কিন্তু দেখতে কিন্তু বহুত লোভনীয় লাগে। বাতার দুইটা দিব না তো বকশিস লাগবে না, সমস্যা নাই সমস্যা নাই, বকশিস দিয়ে না,
না, দিও না, দিও না, অনেক মজা হয়েছে।
আর দুইটা দিব ভাত।
না না নদ্য আচ্ছা হবে না, তোমার ভাবি তিন খাট
আর পাবলিকে তিন প্লেট খাই দে, আর পাবলিকে দিকে দেব না, আর ফলোয়ার্স পাবলিক ন ফলোয়ার্স বলবেন যে এ ফলোয়ার না, সুন্দর করে বলেন, ভেঙ্গাই বলো খবর আছে, সুন্দর করে বলেন তোমার ফলোয়ার্স, এভাবে সুন্দর করে বলেন।
নো ফলোয়ার।
এখন বজ্জনা হব তো জামাই বঙ্গে বউ সিটেঙ্গে। আসলে আর আর ভিডিও কিন হনে স্ক্রিপ্ট করি লেহাইনে ভিডিও ন, আর আর জেলে লেতে শো করাও যার হাওন ওনারা তো বুঝতে কেন হস্ত।
যারা খুব হাসের মানুষ আরারে ডেট পারন তারা দোষ নধরিবেন, আর যারা একখানা ওই নাচিলেও বানানো লাগে, তারপরে গাইলেও ভালো লাগে, ভালো ন লাগে লেখা হতানো আছে না, এই তারা হয়তো বা বদনামি করিবেন। যাই হোক, মজা ইয়ে রিভিউ হয়ে ফেলাই, কিন্তু কিপটুস হনে কিছু দিত না। এবার কিপটুস, কিপটুসের বালা হরি না চিনিলা হন, এবার নাম হইতে কিপটুস। ইবে হাই হাই এনে টাকা লইব।
শু
শু আল্লাহ কিপটুস চিনে তো মরে আসত দে না দেখুক মানে আল্লাহ শরম মধ্যে আল্লাহ বিশ্বাস করেন নতুন দুলো নতুন দুলো গো বাবাইছে তাই নতুন দুলো নতুন দুলো। ওকে ওকে সরি, আজি
হাঁটছি দিদি মিবে।
এখানে কিন্তু একখানা ফালাইতেন না, এডিট এটা এডিট চলতো না, এর দ্রুত আপলোড দিম দে, এটা হনো এডিট নাই।